নমস্কার, Psychic Reader Debika ঘোষে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে কী করেই বা চলবে। এই যে এক্সাম্পল, আমি দেবিকা ঘোষ আপনাদের সামনে বসে প্রত্যেক দিন জীবনে কিছু না কিছু চ্যালেঞ্জেস ফেস করি, কিন্তু আমি হার মানি না। আমি মনে করি আমার যতক্ষণ নিঃশ্বাস আছে আমি লড়াই করে বাঁচবো। মানুষ হয়ে জন্মেছি লড়াই করে বাঁচবো বলে। এত সহজে হাল ছাড়া যায় বলো তো? প্রত্যেকের জীবনে বিভিন্ন রকম চ্যালেঞ্জেস আসবে, এক এক দিন এক এক রকম। আমি আজকেও জানি না কাল সকালে আমাকে কী দেখতে হবে। ডেফিনেটলি আমার সাথে তাই হয় অনবরত সারা জীবনই, আজকে নতুন না, স্ট্রাগলিং আমার লাইফে প্রচুর। তো আমার মনের মধ্যে একটা কাজ করে, আমি হাল ছাড়বো না। কেন হাল ছাড়বো? আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে, শেষটুকু দিয়ে চেষ্টা করে যাব, লড়াই করে যাব। আমাকে তো ভালো থাকতেই হবে। আমাকে, আমাদের প্রত্যেককে বলি, আমাদের প্রত্যেককে জেদ রাখো যে আমাকে ভালো থাকতেই হবে, যেভাবেই হোক, এনি হবে এনি কস্ট। এত বছর ধরে রিডিং অ্যাস্ট্রো ট্যারোটে বলতাম যে আমাকে ভালো থাকতেই হবে বা আমাদের ভালো থাকতেই হবে, কিন্তু আমার লাইফ দিয়ে তো বুঝতে পারছো তোমরা যে সত্যি আমি কত খারাপ পরিস্থিতির মধ্যে থেকেও আমি হেসে নর্মালি ক্যাজুয়ালি রিল্যাক্সে কথা বলি। কারণ আমি মনে করি মাথার উপর ইউনিভার্স আছে, তিনি সব দেখছে। আজকে যদি আমার কোনো অবস্টিক্যাল আসে বা কোনো প্রবলেমে পড়ি, তিনি আমাকে ঠিক বের করে আনবেন। সেই ভরসাটুকু, বিশ্বাসটুকু আমার ওনার উপর আছে। তাই অতএব টেনশন করে লাভ নেই। মানুষ জীবনে চলার পথে অনেক কিছু আপস অ্যান্ড ডাউন আসবে, এটাই জীবনের গতিপথ, এটাই ন্যাচারাল, আনন্যাচারাল কিচ্ছু না। সেই খারাপটার মধ্যে আমাদেরকে হারিয়ে ফেললে বা ডিপ্রেশনে ঢুকে গেলে চলবে না। আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে কি করা যায় আমি ভালো থাকতে পারি, কি করলে আমি ভালো থাকতে পারি, তাই না? চলো, হার্ট হিডেন সিক্রেটস, তোমার পার্সনের হার্টের হিডেন, মনের মধ্যে, হৃদয়ের মধ্যে কি গভীর কথা লুকানো আছে সেটা সে তোমার কাছে হাইড করে আছে বা এক্সপ্রেস করছে না, তার মনে কী চলছে সেটাই দেখে নেবো। কিন্তু তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলতে পারো, এটা দিদির একটা অনুরোধ তোমাদের প্রত্যেকের কাছে। কালকের ভিডিওটা আমি দেখলাম আটশো জন দেখেছো, ঠিক আছে, টোটাল আটশো জন ভিউ হয়েছে, কিন্তু সেখানে দুশো জন সাবস্ক্রাইবার হয়েছে, বাকি ছশো জন কোথায়? এটাই আমি বলবো। দেখো, সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, কিন্তু তোমাদের এই ছোট্ট ছোট্ট আমাকে সাপ মানে সাপোর্ট করাটা তো না, আমি অনেক মানে মনের জোর পাই, বিশ্বাস করো। কারণ আমি হাজার ভিউ না হলে লাইভও করতে পারবো না, হাজার ভিউ না হলে সেইভাবে ইউটিউব আমাকে প্রমোট করবে না, এখনও প্রমোট হচ্ছে না সেইভাবে আমি, কারণ আমি সবে নতুন। আমি জানি আমি ধীরে ধীরে উপরের দিকে উঠবো, কিন্তু সেই উপরের দিকে ওঠাটা তোমাদের সাহায্য নিয়ে, তোমাদের সাহায্য ছাড়া কোনো কিছুই অসম্ভব। একটু আমাকে সাহায্য করো, সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে সাবস্ক্রাইব করো, যাতে পরিবারটা বড় হয়। কারণ বুঝতেই পারছো আমার পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলটা সাডেনলি, আমি বলবো এটা ভুলবশতই, কারণ আমার মেন ইন্টেনশন তো সেরকম ছিল না, তো আমি ন্যাচারালি যেরকম আমি লিখি, আমি কেন যেরকম ট্যারো রিডার রেখে অনেকেরই আসে, এরকম আমার একার নয়, সবাই হয়তো এভাবে এতটা বলে না খুলে, কিন্তু আমি বলতে পছন্দ করি, যেহেতু আমি মনে করি তোমরা আমার বোন, আমার দিদি, আমার ভাই, আমার নিজের লোক, সে কারণে আমি ওপেন আপ হই। তো সেই জায়গাটা দাঁড়িয়ে কোনো কারণে একটা ভুলবশত স্ট্রাইক হয়েছে, ওটাকে অ্যাপিল করলে স্ট্রাইক উঠে যাবে, তিন মাসও লাগতে পারে, দশ দিনও লাগতে পারে, তিন দিনও লাগতে পারে। তো আমার বক্তব্য ওই তিন মাস দশ দিন তো আমি বসে থাকতে পারবো না, আমি সবসময় নিজেকে ব্যস্ত রাখতে চাই কাজের মধ্যে, আমি সেটাতেই ভালো থাকি। অতএব আমি তোমাদের সাথেও কানেক্ট হতে চাই, না হলে আমি প্রচণ্ড পরিমাণে মিস করবো তোমাদেরকে, অনেক ব্যাপার আছে। আমি যে কারণে রাতারাতি আমি আরেকটা চ্যানেল ওপেন করলাম, যাতে আমি ওটা যতদিন সময় লাগে ঠিক আছে, নো প্রবলেম, হোক, টাইম নিক, এটাতে আমি ডেলি ভিডিও আপলোড করলাম। তো তোমরা একটুখানি সাবস্ক্রাইব করো, যাতে আমার ভিডিওগুলো কালকে পরশু যেদিনই যেদিনই আপলোড করি সবার কাছে পৌঁছায়। যত মানুষ দেখবে, যত সাবস্ক্রাইবার করবে, কত লাইক করবে, তত ভিডিওটা লোকের কাছে যাবে, ইউটিউব প্রমোট করবে যে এই ভিডিওটা মানুষের চাহিদা আছে, ডিমান্ড আছে, এটাকে পৌঁছে দেয় অন্যের কাছে, না হলে ইউটিউব দেবে না পৌঁছে। বুঝতে পেরেছো? অনেক ইউটিউবের rules and regulation, terms and policy আছে, মাথা ঘোরানো অবস্থা। আমরা আমরা তো এত জানি না, আমরা তো একটা চ্যানেল খুলেছি ঠিকই, কিন্তু এত আমাদের নলেজ নেই। কিন্তু এখন সিচুয়েশনে পড়ে এখন ওই টার্মস অ্যান্ড পলিসি আমাকে পড়তে হচ্ছে, রুলস অ্যান্ড রেগুলেশন দেখতে হচ্ছে। তো সেই জায়গাটাই বলবো যে ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছায় তার জন্য একটু প্লিজ আমাকে সাহায্য করো সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে, ঠিক আছে? চলো, I think তোমাদের কাছে খুলে বললাম যাতে তোমরা বুঝতে পারো। আমাকে প্লিজ একটু হেল্প করো, আমার এই সময় তোমাদের সাহায্যের সত্যিই খুব প্রয়োজন। I need your help. ডিভাইনকে তো বলি, তোমাদের প্রত্যেককে বলছি তোমাদের সাহায্যের প্রয়োজন। সাথে থাকো, পাশে থাকো, লাইক করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, বুঝেছো? যাতে আমি আগামী দিন যারা আমার জন্য ওয়েট করে থাকে ভিডিও, অনেকেই জানে না যে আমি নতুন চ্যানেল খুলেছি, তো যাতে ভিডিওটা তাদের সামনে শো করে। যত লাইক হবে, সাবস্ক্রাইব হবে, তত ভিডিও ইউটিউব প্রমোট করবে সবার কাছে, না হলে করবে না কিন্তু। ওই জন্যই বললাম একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। I need your help dear angel archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help করুন। চলো, তুমি এই মুহূর্তে যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আছো, তোমার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now, তার মন মস্তিষ্কে কি চলছে।
চলো, bottom of the deck chemistry. আচ্ছা, রিডিংটা করে নিই, তারপরে বলছি। Chemistry, chasing, twin flames, only you and হচ্ছে divine masculine, open heart, okay, distracted, আর এখানে হচ্ছে trapped, obscurity, confusions, emotional storm and হচ্ছে হিলিং, লাস্ট কার্ড হচ্ছে ক্ল্যারিটি, কার্স। ওকে, দেখো, তুমি যাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছো তার সাথে তোমার সত্যিকারের একটা ভালোবাসার বন্ধু, ভালোবাসার সম্পর্ক বলো বা বন্ধুত্বের সম্পর্ক বলো, বা তোমরা মনে করতে পারো এটা তোমাদের ক্ষেত্রে টুইন ফ্লেমও রিলেশনশিপ হতে পারে, যে আমরা একে অপরকে মিরারিং করছি বা আমরা একে অপরকে দেখছি, একে অপরের থেকে অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ, এখানে এই সম্পর্কটা যদি সবার ক্ষেত্রে টুইন ফ্লেম হবে কোনো মানে নেই, কিছু মানুষের ক্ষেত্রে এই রিলেশনশিপ কার্মিকও হতে পারে, ঠিক আছে? তো যেহেতু ইউটিউবে জেনারেল রিডিংগুলো সবার জন্য হয়, আবার সবার জন্য নাও হতে পারে, এগুলো একটা জেনারেল প্রেডিকশন, জেনারেল এনার্জি, তাই জন্য বলবো যতটুকু রেজোনেট করে ক্লেম করো, যতটুকু মনে হচ্ছে আমার সাথে রেজোনেট করছে না let go করো, কারণ এটা কিছু কিছু জিনিস তো মিলে যায়। কারণ এই যে তুমি যাকে নিয়ে আজকে রিডিংটি দেখছো তার সাথে তো তোমার একটা আলাদাই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, আলাদাই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, অ্যাট্রাকশন ছিল, স্পার্ক ছিল, যে দুজন দুজনের কাছে আসলে আমরা সব কিছু ভুলে যেতাম। এই কেমিস্ট্রিটা তোমাদের মধ্যে তো ডেফিনেটলি ছিল। এই কেমিস্ট্রিটা নষ্ট হয়েছে কি কারণে? কেমিস্ট্রিটা তো আজকের দিনে বর্তমানে দাঁড়িয়ে যেটা তোমার পার্সন ফিল করে, তোমার প্রতি যে অ্যাট্রাকশনকে ফিল করে, ডেফিনেটলি অ্যাট্রাকশনকে তোমার প্রতি ফিল করে, সেই ফিলিংসটা বুঝবে কি করে? আমি সেই ফিলিংসটা বোঝানোর জন্যই বলছি চেজিং এনার্জিটা আবারও এসছে, যে তোমাকে তোমার ব্যক্তি যে তোমার সাথে কাটানো মুহূর্তে স্পার্ক অ্যাট্রাকশন যেটাকে সে মনে করে, যে কারণে হয়তো সে তোমার সামনে আসছে না, তার লাইফে অনেক কনফিউশনস আছে, সে হয়তো তোমাকে সেভাবে কমিটমেন্ট দিতে পারবে না বা ক্ল্যারিটি দিতে পারবে না, তা সে নিজেও জানে না যে এই রিলেশনশিপটায় আপকামিং দিনে তাকে কী ডিসিশন নেওয়া উচিত, সে নিজেও শিওর নয় কী করণীয়, কিন্তু সে ডেফিনেটলি তোমাকে চেস করে। তার চেসিং এনার্জি কিন্তু তোমার প্রতি দেখা যাচ্ছে ডেফিনেটলি। আজকে দেখো এই সম্পর্কটা যখন শুরুতে বা স্টার্টিংয়ে বা যতদিনই ছিল, একটা সময় তো খুব ভালো ছিল। এখন এখানে আমি মূলত আমি যেটা দেখতে পাচ্ছি বা মূলত আমি যেটা ফিল করতে পারছি, কোনো তৃতীয় ব্যক্তির কুনজরের কারণে। স্পেসিফিক এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। যদি তোমাদের লাইফে কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, কারোর ব্ল্যাক ম্যাজিক থেকে থাকে, কারোর শত্রুতা থেকে থাকে, কেউ ইন্টেনশনালি তোমাদের সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করে থাকে, তাহলে এই রিডিং হান্ড্রেডে হান্ড্রেড তোমার। কারণ এখানে কার্সের এনার্জি রয়েছে। কার্স মিন ইন্ডিকেট করছে অভিশাপ, Bad luck, hex, witchcraft, negative mind, black magic. কারণ তোমার এবং তোমার ব্যক্তির মধ্যে যথেষ্ট ভালোবাসা, বন্ধুত্ব বলো, প্রেম বলো, সবই ছিল। আজকে কেন সেই মানুষটা তোমাকে ভালোবাসা সত্ত্বেও তোমার থেকে ডিস্ট্রাক্টেড ফিল করে, তোমার থেকে নিজেকে দূরে রেখেছে? কেন সে ট্রাপড এনার্জি ফিল করছে? কেন সে চাইলেই তোমাকে নিজের মনের কথা বলতে পারে না? ওয়াই? কেন কেন সে আড়াল থেকে তোমাকে চেস করছে? কেন সে তোমার ফ্রন্টে নেই, তোমার সামনে এসে বলছে না যে আমি তোমায় ভালোবাসি, আমি তোমাকে মিস করি, আমি তোমার সাথে থাকতে চাই? কেন বলতে পারছে না? সে মানুষটা যে তোমাকে মিস করে না সেটা ডেফিনেটলি নয়, একদম হান্ড্রেডে হান্ড্রেড কথা। সেই মানুষটা তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, তোমার সঙ্গে থাকানো অ্যাট্রাকশনটাকে ডেফিনেটলি মিস করে, রিলেশনশিপের স্পার্কটাকে মিস করে। কিন্তু সেই ব্যক্তি তার সে এমন কিছু ট্র্যাপে ফেসে আছে, দেখো ট্র্যাপের কার্ড, এমন কিছু ট্র্যাপ বা এমন কিছু পরিস্থিতি বা এমন কিছু সিচুয়েশান যেটাতে উনি বন্দি আছে, বা ওনাকে ওনাকে হয় না কিছু শর্তের মধ্যে রেখেছে যে বা তুই ওর সাথে সম্পর্ক রাখবি না তাহলে আমাদের মরা মুখ দেখবি, হ্যানা ত্যানা, ইমোশনাল ব্ল্যাকমেল, তুমি যদি ওর সাথে রিলেশনশিপ রাখো তাহলে আমি নিজেকে শেষ করে ফেলবো, আমি এটা অ্যাকশান নিয়ে ফেলবো, হ্যানা করবো ত্যানা করবো। মানে এখানে এক্স ওয়াই জেড যে ব্যক্তি আছে তোমাদের দুজনের মধ্যে, তোমাদের মধ্যে ভালোবাসা, প্রেম, রোমান্স আছে। তোমার পার্সন ফিল করছে যে আমার তো হাত পা বাঁধা, আমি কী করবো, আমি তো সেই জন্যই কনফিউজড, আমি তো বুঝতে পারছি না যে আমি এই সিচুয়েশান থেকে আদৌ কী করে বেরোবো, কী করে নিজেই অ্যাকচুয়ালি তোমার পার্সনের কাছে নিজেই নিজের জীবনটাই হচ্ছে অনিশ্চয়তাতে ভরা। তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো সেই ব্যক্তির জীবনটা হচ্ছে অনিশ্চয়তাতে ভরা, নিশ্চয়তা বলে কোনো জিনিস নেই, কোনো কিছুই সঠিক নেই, আগামী দিনে ফিউচার কোনো পরিকল্পনাই, সব কিছুতে একটা অনিশ্চিত একটা জিজ্ঞাসা চিহ্ন স্পেসিফিক ফর রিলেশনশিপের ক্ষেত্রে, যে আমি কি করবো আমি জানি না। ঠিক আছে, এই যে কেন বলছি ট্র্যাপ, তিনি নিজেও জানে যে তিনি যে পরিস্থিতি বা যে সিচুয়েশনের মধ্যে কারেন্ট নাও আছে সেখানে তিনি এমন কিছু পরিস্থিতির মধ্যে ফেসে আছে বা হয়তো ইচ্ছাকৃতই সেই সিচুয়েশনকে তিনি সাপোর্ট করেছে। আজকে তার মনে হচ্ছে সেটা তার কাছে একটা ট্র্যাপ, আজকে তার মনে হচ্ছে সেটা তার কাছে একটা স্টাক সিচুয়েশন, সে চাইলেই হাত বার করে বেরিয়ে আসতে পারে না বা অ্যাকশন নিতে পারে না বা তোমাকে এসে একটা কোনো কিছু বলতে পারে না, কারণ তার পরিস্থিতিটাই এরকম। Because দেখো আজকে তার মন চায়, তার মন চায় না যে তোমাকে ফলো করি বা তোমার কথা ভাবি না বা তোমার ব্যাপারে ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা নেই বা তোমাকে জানবার ইচ্ছে নেই, সেটা কিন্তু নয়। তার মন কিন্তু তোমাকে নিয়ে ডেফিনেটলি ভাবে। অবসিকিউরিটি, সিক্রেট, মিস্টিরিয়াস, কাউন্সেলিং, তার মন কিন্তু ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবে, যে কারণে সেই ব্যক্তির একটা চেজিং এনার্জি তোমাদের রিলেশনশিপের কাজ করে। পার্সুট, টক্সিসিটি, রিসাইলেন্স, চুপচাপ রয়েছে, কোনো সাইলেন্স মানে কোনো অ্যাকশন নিচ্ছে না, because এই রিলেশনশিপটা এখন এতটাই তোমাদের মধ্যে টক্সিক হয়ে গেছে যেখানে দাঁড়িয়ে একটা ইগোর ব্যাপার কাজ করে তোমার পার্সনের থেকে। তোমার পার্সন কিন্তু সব কিছুর থেকে নিজেকে ডিস্ট্রাক্ট করে রেখেছে। হতে পারে তুমি বলতে পারো দিদি ও তো অফিস যায়, কাজে যায়, লোকের সাথে মেশে, সবার সাথে মিশতেই হবে, এটাই তো জীবনের ধর্ম। কেউ তো হাত পা গুটিয়ে ঘরে বসে থাকতে পারে না, কারোর জীবন থেমে থাকে না, সবাই সবার মতন ডেলি বেসিক কাজকর্ম করছে, কিন্তু তবুও তার সোল, তার মাইন্ড সব কিছুর থেকে একটা ডিস্ট্রাক্টেড এনার্জি ফিল করে। তার কোথাও না কোথাও মনে হয় দিনের শেষে আমি একা, তার কোথাও না কোথাও মনে হয় দিনের শেষে এক আমি একা, আমার জীবনে কোনো কিছু ভালো হচ্ছে না, আমার লাইফটা কেমন এলোমেলো হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, সমস্ত কাজে ওনার ওনার পার্সোনাল লাইফের সমস্ত কাজে খুব ডিলে, দেরি হওয়া, বাধা বিঘ্ন, প্রচণ্ড রকম অবস্টেকল উনি ফিল করছে। তা অনেক কিছু এইসবের কারণেই হচ্ছে অ্যাকচুয়ালি যেটা আমি অনুভব করতে পারছি, এসবের কারণেই হচ্ছে এরকম ডেভিল কোনো এনার্জি। অ্যাকচুয়ালি কারণটাই হচ্ছে ডেভিল এনার্জি। এখানে কোনো ব্যক্তি ডেফিনেটলি এমন কিছু কাজ করছে বা কু নজর দিচ্ছে, ইভিল I তোমাদের রিলেশনশিপের মধ্যে আছে, যাতে একটা হয় না লোকে কাউ কেউ কারোর সুখ সহ্য করতে পারে না। তো আজকের দিনে দাঁড়িয়ে কেউ কারোর সুখ সহ্য করতে পারে না। কোনো স্বামী স্ত্রী ভালো মতন থাকলো, বাইরের লোক অভিশাপ দিল, বা ফ্যামিলির মেম্বারই দেখলো, দেখি কতদিন ভালো থাকতে পারিস, এরকম অনেকেই বলে, ইভেনচুয়ালি মুখের উপর বলে দেয়, দেখি কতদিন ওরকম তোদের প্রেম টেকে, কতদিন ভালো থাকতে পারিস। একটা হায়, একটা হায়, একটা অভিশাপ, একটা কুনজর, ইভিলের নজর প্রত্যেকটা মুহূর্তে কি করেছে, রিলেশনশিপটাকে আলটিমেট নষ্ট করে দিয়েছে, যেখানে দাঁড়িয়ে তুমি এবং তোমার পার্টনার দুজনের রাস্তা আলাদা হয়ে গেছে। তুমিও বুঝতে পারছো না এই সিচুয়েশনে কি করবে, কারণ একটা সময় এই মানুষটার প্রেমেই তুমি পাগল ছিলে, একটা সময় এই মানুষটাই মনে হতো তোমার জীবনের দিদি অনলি you, মানে সে ছাড়া আমার জীবনে কিচ্ছু নেই, তাকে আমি মন থেকে ভালোবাসি, তার প্রতি আমার একটা আলাদা অ্যাটাচ অ্যাটাচমেন্ট আছে, ডিভোটেড, আমি তার জন্য পাগল, আমি তাকে ছাড়া অন্য কারোর কথা সম্পর্ক নিয়ে ভাবতেই পারি না। আমি মনে করি আমার জীবনে যদি কেউ ভালোবাসা নামক বস্তু থাকে সেটা একদমই ওই পার্সন, তাছাড়া আর কেউ না। আমি তার জায়গাটা কোনোদিনই কাউকে দিতে পারি না, তাকে আমি এতটাই ভেবে ভালোবেসেছি। বুঝতে পেরেছো? যে জায়গায় দাঁড়িয়ে তুমি যতটা ভালোবেসেছো ততটা পরিমাণে আঘাতও পেয়েছো, ততটা পরিমাণে আঘাতও পেয়েছো যে আঘাতটা তোমাকে তোমার পায়ের তলায় মাটি সরিয়ে দিতে বাধ্য করেছে। তোমার তোমার মনে হচ্ছে যে আমি এই রিলেশনশিপে এই মানুষটাকে যতটা মানে প্রেম করেছি, যতটা ভক্তি করে ভালোবেসেছি, যতটা রেসপেক্ট করেছি, আজকে এই মানুষটার ব্যাপারে আমি যা জানছি বা আমি যা শুনছি, মানুষটার বিহেভিয়ার আমাকে যা দেখাচ্ছে, সত্যি কথা বলতে তোমাদের প্রচুর মানুষ আছে যারা রিডিং দেখছে এই মুহূর্তে, তাদের প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে আর কত শুনবো, আর কত জানার আছে, আর কত অবাক হব, এই মানুষটার আর কি গভীর সত্য থাকতে পারে যেটা আমাকে প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে আমার পায়ের তলায় মাটি সরিয়ে দেবে, আমি আকাশ থেকে পড়ি। আনএক্সপেক্টেড এই রিলেশনশিপে এমন কিছু ট্রাভেল আমি ফেস করেছি, এমন কিছু মানসিক অশান্তি ফেস করেছি দিদি, যেখানে দাঁড়িয়ে আমার জীবনের শান্তিটাই চলে গেছে। এই রিলেশনশিপ আমার জীবনের মেন্টালি পিসটাকে একেবারে নিয়ে গেছে। এখন আমি হয়তো প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করি ভালো থাকার, কিন্তু এমন একটা সময় ছিল যেখানে দাঁড়িয়ে আমার রাতে ঘুম আসতো না, আমি কোথাও কারোর সাথে কথা বলতে ইচ্ছে করতো না, কারোর সঙ্গে কোনো রকম কমিউনিকেশন করবার মতন মেন্টালিটিটাই আমার নষ্ট হয়ে গেছিলো। আমার মনে হচ্ছিলো আমি চুপচাপ অবাক হয়ে জানলা দিয়ে বাইরেটা দেখি আর জিজ্ঞেস করি যে আমার সাথে কেন হলো এরকম, কবে আমার জীবনের এই ঝড়টা মিটবে, কবে আমি স্টেবল, আমার ভবিষ্যৎ কি, যেন সামনেটায় অন্ধকার আর ধোঁয়াশা, এছাড়া যেন তোমরা আপকামিং দিনে কিছুই দেখতে পাচ্ছিলে না। এই রিলেশনশিপ নিয়ে তোমাদের মধ্যে একটা সন্দেহ কাজ করতো, অবসিকিউরিটি ব্যাপার কাজ করতে, যে আদৌ এই রিলেশনশিপের সত্যতাটা কি।
আদৌ এই সম্পর্কের সত্যিটা কি? সবসময় কিছু না কিছু একটা সিক্রেটিভ ব্যাপার ফিল করতে পারছি। সবসময় মনে হচ্ছে কেউ আমার থেকে কিছু আড়াল করছে, গোপন করছে, কিছু লুকাচ্ছে, মিস্টেরিয়াস ব্যাপার। কারণ এই রিলেশনশিপটা নিয়ে তোমার একটা হয় না যে এরকম একটা ফিলিংস ক্রিয়েট হয়েছে যে তুমি নিশ্চিত নও যে আদতে এই সম্পর্কের ভবিষ্যৎ আছে কিনা, সিকিওর নও, অফ সিকিউরিটি, মানে একটা হয় না মানে গেস গেসিং এনার্জি বা সন্দেহ বা আদৌ কি আছে না আছে, মানে একদম ক্ল্যারিটি নেই মেবি এখানে। এ দেখো ক্ল্যারিটির কার্ড, মেবি রিলেশনশিপে তোমাদের ক্ল্যারিটি নেই, তোমাদের মনে হচ্ছে এই সম্পর্কে আমার কাছ থেকে অনেক কিছু লুকানো হয়েছে, অনেক কিছু আড়াল করা হয়েছে, আমি অনেক কিছু জানিও না, আমি একটা গেস করছি, গেসিং এনার্জি ভীষণ রকম তোমাদের দিক থেকে না। এই রিলেশনশিপে অনেক কিছু জেনেছো ডেফিনেটলি, আর বাকিটুকু তোমরা না এটা হয় না যে পরখ করা, গেস করা, দেখি তো আর কি হতে পারে, মানে আর কি করছে, আর কি লুকাচ্ছে আমার থেকে, মানে আর কি গল্প আছে ভেতরে। এটা তোমরা জানো যে তোমাদের কাছ থেকে অনেক কিছু সত্যি গোপন করা হয়েছে, অনেক কিছু লুকানো হয়েছে, তোমরা কোনো কিছুরই ক্ল্যারিটি পাওনি এই রিলেশনশিপে, যে কারণে এই মুহূর্তে চেষ্টা করছো যে আর জানবার মতন কিছুই নেই, যা জেনেছি তাতেই আমার পায়ের তলায় মাটি সরে গেছে দিদি, এখন একটাই কাজ করতে চাই, এগুলোর থেকে নিজেকে রিলিজ করতে চাই, পিউরিফাইং করতে চাই অ্যান্ড ক্লিনজিং করতে চাই, নিজেকে হিল করতে চাই, নিজেকে ভালো রাখতে চাই। কর্মা ডেফিনেটলি আমি সেটাই বললাম, এখানে অনেক মানুষের কার্মিক সম্পর্ক থাকতে পারে যার কজ অ্যান্ড এফেক্টস তুমি হয়তো সাফার করেছো এই রিলেশনশিপে, অনেক কল্পনা করেছিলে, অনেক কল্পনার স্বপ্ন দেখেছিলে এই মানুষটাকে নিয়ে, অনেক ড্রিমিংয়ে তোমার ছিল যে একদিন আমাদের সম্পর্কটা এরকম হবে, ভবিষ্যতে আমরা এখানে ঘুরতে যাব, আমরা ফ্যামিলি প্ল্যানিং করব, আমরা এটা করব ওটা করবো, একটা হয় না মানুষ সম্পর্কে থাকলে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে এখন এই রিলেশনশিপটা এমন একটা ব্রেকিং পয়েন্টে এসে দাঁড়িয়ে গেছে যেখানে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি না আলটিমেট এই সম্পর্কটা আদৌ ভবিষ্যৎ আছে কিনা। রিয়ালাইজেশন ইন্ডিকেট করছে আন্ডারস্ট্যান্ডিং, অ্যাওয়েকনিং। হ্যাঁ ডেফিনেটলি তোমাদের অনেকের মধ্যে এই মুহূর্তে যারা দেখছো তোমাদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা ডেফিনেটলি কাজ করছে, যেখানে দাঁড়িয়ে কোনো কিছু সম্পর্কে তোমাদের কোনো ধারণা ছিল না, আজকের কারেন্ট এনার্জি বলছে ধারণাটা আছে, ধোঁয়াশাটা কেটেছে, ক্ল্যারিটিটা এসছে, বুঝতে পারছো। সেই বলে না দিমাগ কি বাত্তি, সেই দিমাগ কি বাত্তি তোমাদের জ্বলেছে, যেখানে দাঁড়িয়ে তোমাদের অ্যাওয়েকনিং হয়েছে, তোমরা ওরা এখন অনেক ভালো আছো বলতে পারি, অনেক ভালো আছো, বুঝতে পারছো। আগে না অন্ধকারে হাতছানির মতন একটা ব্যাপার হতো যে সামনে কি আছে জানি না, গড নোজ, আমার ভবিষ্যৎ কি, আমার ভাগ্য কি, ভগবান আমার ভাগ্যে কি লিখেছে জানি না, ঠিক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন দেখতে পাচ্ছি রিয়ালাইজেশন তোমাদের, তোমার এবং তোমার পার্সন দুজনের ক্ষেত্রেই রিয়ালাইজেশন কাজ করছে, আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা হয়েছে যে অ্যাকচুয়ালি কী কারণ কী ব্যাপার বুঝতে পারছি, যেখানে আগে ধোঁয়াশা ছিল। এবং অ্যাওয়েকনিং, তোমরা অ্যাওয়েকনিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছ। অ্যাওয়েকনিং ইন্ডিকেট করছে যে তুমি তোমার জীবনে যাই কষ্ট করেছো না কেন, ঈশ্বর তোমাকে তোমার জীবনে কোনো কিছুর একটা হয় না যে জ্ঞানের জ্যোতি বাড়াচ্ছে, বা তোমাকে ঈশ্বরীয় পথে নিয়ে যাওয়া, বা তোমার হয়তো তোমার স্পিরিচুয়ালিটির পথে ঝোঁক বাড়া, তোমার স্পিরিচুয়াল গাইডেন্স ফলো করবার ইচ্ছে, অ্যাওয়েকনিং হয়েছে, তোমার সোল জাগ্রত হয়েছে, যেখানে তোমার মন বলতে চাইছে যে হ্যাঁ আমি মানি, আমি ডিভাইনকে মানি, আমি ঈশ্বরকে মানি, আমি আল্লাহকে বিশ্বাস করি, তিনি আমাকে যা করবেন ভালোই করবেন। ফ্রি স্পিরিট অ্যাডভেঞ্চার রিস্ক। জীবনে যদি ভালো থাকতে চাও, নিজের জীবনটাকে কোনো একটা গণ্ডির মধ্যে আটকে রেখো না, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, ঘোরো ফেরো, আনন্দ করো। ব্লকেজেস পসিবিলিটিস আছে যে তোমরা অনেকে যারা স্টাক ফিল করছে এই সিচুয়েশানে, তোমরা অনেকেই ভালো থাকতে পারবে। তোমরা অনেকেই লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, এখানে অনেকে থার্ড পার্টি রিলেশনশিপে আছো, তোমাদের থার্ড পার্টি তোমাদের পার্সনকে প্রত্যেকটা মুহূর্তে ম্যানুপুলেট করছে, প্রত্যেকটা মুহূর্তে থার্ড পার্টির অ্যাটাচমেন্ট, থার্ড পার্টি ইনফ্লুয়েন্স এই রিলেশনশিপে রয়েছে, যে কারণে তোমার পার্সন তোমাকে কমিটমেন্ট দিয়েও কমিটমেন্ট রাখতে পারেনি, সবসময় একটা ধোঁয়াশার মধ্যে রেখেছে, অন্ধকারের মধ্যে রেখেছে, একটা ইলিউশন ক্রিয়েট করে রেখেছে। তুমিও বুঝতে পারছো না যে রিলেশনশিপটা সত্যিই আদৌ কোনো ভবিষ্যৎ আছে কি না আছে, কারণ তোমরা খুব ভালো করে জানো যে এক্স ওয়াই জেড যারা এই মুহূর্তে রিডিংটি দেখছো, এটা থার্ড পার্টি রিলেশনশিপ, সে ফ্যামিলির লোক হোক ফ্যামিলির বাইরে হোক, এখানে প্রত্যেকটা মুহূর্তে তাদের ইনফ্লুয়েন্স খুব ইম্পর্টেন্ট তোমাদের সম্পর্কটাকে ভাঙার জন্য। যে কারণে জাজমেন্ট যেটা নেয়, যেটা তোমার পার্সনের দিক থেকে সবসময় একটা ধোঁয়াশা, ক্ল্যারিটি নেই, ইলিউশনের মধ্যে রাখা, আনব্যালেন্স সিচুয়েশান, ডিস্টর্টেড সিচুয়েশানকে তোমরা অনেকভাবে ফেস করেছো, যে জায়গার থেকে এখন তোমাদের মনে হচ্ছে যে আর দরকার নেই রিলেশনশিপে কোনো ক্ল্যারিটি পাওয়ার, আমি নিজেকে ভালো রাখতে চাই, জানি আমার জীবনটা শেষ হয়ে গেছে বা আমার লাইফটা তারা নষ্ট করে দিয়েছে, থার্ড পার্টি বলো, আমার পার্টনার বলো। এখন যেটা এখন যেটাই ভেতরের সোল চাইছে যে দিদি একটু মানসিক শান্তি পেতে চাই, নিজের মেন্টালি পিস পেতে চাই, লাইফে একটু ব্যালেন্স করে চলতে চাই, ভালো বন্ধু চাই, দশটা বন্ধু না দুটো, একটা বন্ধু হোক দুটো বন্ধু হোক, কিন্তু তাদের সাথে আনন্দ করে, ফ্যামিলির সাথেই আনন্দ করে বাকি জীবনটা কাটতে কাটাতে চাই। জানি আমার পরিবার ভেঙে গেছে, আমার সংসার ভেঙে গেছে, আমার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, আমার মান সম্মান চলে গেছে, আমার মাথার ছাদটা কেড়ে নেওয়া হয়েছে, আমার কিছুই নেই, তো আমার সেই গোড়াটাই কেটে দেওয়া হয়েছে যাতে আমি আর কোনোদিন বেড়ে উঠতে না পারি। কিন্তু ঈশ্বর চান, ঈশ্বর চান সেই কেটে দেওয়া গোড়ার থেকে কিন্তু তোমার আবার, তুমি আবার বেড়ে উঠছো, মানে তুমি আবার ভবিষ্যতে অনেক বড়োভাবে বাঁচতে পারবে, মাথা তুলে উঠতে পারবে, জীবনে নিজেকে আবার সেই জায়গায় নিয়ে যেতে পারবে। কারণ এই ইচ্ছাটাই গোড়ার থেকে কেটে দেওয়া কেটে দেওয়ার পরেও যারা তোমাকে ইচ্ছে করে তোমার জীবন নষ্ট করে দিচ্ছে, তারপরেও তোমার মনের জোরে তুমি যে এতটা উঠেছো, নারিশ করছো, নিজের সেলফ গ্রোথের কথা চিন্তা ভাবনা করছো, নিজের উপর ফোকাস রাখছো, নিজের শান্তিকে খুঁজে বের করার চেষ্টা করছো, বারবার সোল একটাই বলছে যে কি করলে আমি ভালো থাকবো, কি করলে আমি একটু শান্তিতে বাঁচবো, এই যে চেষ্টা, এটাই তোমাকে আগামী দিন বাঁচতে সাহায্য করবে। তোমরা যারা এই পথে চলছো একদম রাইট, হান্ড্রেডে হান্ড্রেড, এইভাবে এগিয়ে যাও, ভালো থাকো, জীবনে ব্যালেন্স করো, জীবনে চুজ করো পজিটিভিটি, চুজ করো মেন্টালি পিসকে।
চুজ করো হ্যাপিনেসকে, চুজ করো সেলফ লাভকে, সত্যিই সেটা দরকার। যদি সব কিছু শেষ হওয়ার পরেও না একটা মানুষ শূন্য থেকে উঠে দাঁড়াতে পারে, যদি চেষ্টা ভেতরে থাকে। আমি নিজেকেই এক্সাম্পল দিচ্ছি, বলো না, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল সাডেনলি স্ট্রাইক মেরে বন্ধ হয়ে গেল, কবে খুলবে গড নোস। তা বলে কি আমি বসে থাকবো, থেমে থাকবো? না, আমাকে আবার উঠে দাঁড়াতে হবে। আমাদের, আমাকে নয়, আমার প্রত্যেকটা বন্ধুকে বলছি, জীবনের সব শেষ, ভাবো আমি আবার শূন্য থেকে শুরু করব, আবার শূন্য থেকে। যদি আমি সৎ হই, যদি ঈশ্বর আমার সাপোর্টে থাকে, ডেফিনেটলি আমি আবার উঠে দাঁড়াবো, ডেফিনেটলি আমি আবার উঠে দাঁড়াবো, সেই শূন্য থেকেই আমি আবার উঠে দাঁড়াবো। জেদ আনো ভেতরে। আজকে তোমার জীবনে কিছুই নেই, সমস্তটাই নষ্ট হয়ে গেছে, তোমাকে আবার কিন্তু এই শূন্য থেকে নিজের জীবনটাকে আবার নতুন করে শুরু করতে হবে, ভালো থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজের সেলফ গ্রোথের কথা ভাবতে হবে, নিজের কাজে ফোকাস দিতে হবে, নিজের শান্তি, সেলফ ফাইন্ডিং পিসকে ইন্ডিকেট করে, নিজের শান্তিকে খুঁজে বের করতে হবে। তোমার শান্তি, তোমার ভালো লাগা, তোমার ভালোবাসা কিন্তু কারুর হাতে নেই, এটা মাথায় রাখবে। তুমি যদি নিজেকে ভালো রাখতে চাও, একান্তই ভালো লাগাটা আর ভালো রাখাটা শুধুই তোমার হাতে। তুমি যদি মনে করো তোমার জীবনের পিস, তোমার জীবনের হ্যাপিনেস, তোমার জীবনের হারমোনি, তোমার জীবনের ব্যালেন্স সব কিছু অন্য কারোর মাধ্যম দ্বারা আসে, সেটা কিন্তু আমাদের লাইফের একটা সাময়িক টেম্পোরারি সিচুয়েশন, টেম্পোরারি আসে আসে না আস সেটা বলি না, কিন্তু কদিন ক বছর থাকবে সেটাও আমরাও জানি না। তাই ইউনিভার্স বলছে তোমরা তোমরা জীবনে সবই পেয়েছিলে, আবার তোমাদের জার্নিটা নিউ নিউ বিগিনিং থেকে শুরু, তোমরা আবার পারবে উঠে দাঁড়াতে, নিজেকে ভালো রাখতে, নিজেকে ভালোবাসতে, নিজের জীবনে বেঁচে থাকার উদ্দেশ্যটাকে খুঁজে বার করতে, নিজের জীবনে তুমি কি চাও, তোমার আত্মা কি চায়, সোল ফাইন্ডিং, সেটাকেও খুঁজে বার করতে। অতএব ঈশ্বর ডিভাইন অল অলওয়েজ তোমাদের সাথে আছে। সবসময় পজিটিভ থাকো, মনের জোরে লড়াই করো, মনের জোরে লড়াই করো যে আমাকে ভালো থাকতে হবে, আমাকে আবার শূন্য থেকেই নিজের জীবনটা শুরু করতে হবে, আমাকে হার মানলে চলবে না, আমি মানুষ হয়ে জন্মেছি হেরে যাব বলে না, আমাকে জিততেই হবে, আমাকে ভালো থাকতেই হবে, যে যতই ক্ষতি করুক আমাকে মাথা উঁচু করে বাঁচতেই হবে, আমাকে দেখিয়ে দিতে হবে জীবনের মূল উদ্দেশ্যটা কী, জীবনে বেঁচে থাকার মানেটা কী। ভেতরে জেদ আনো, জেদ না আনলে সফলতা পাওয়া যায় না। কে কি কমিটমেন্ট দিয়েছিল সেটা ধরে বসে থাকলে জীবনে অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পারবে না। যে যেটা কমিটমেন্ট দিয়েছিল সে যদি মনে করে সে তার কমিটমেন্ট রাখবে, সে ডেফিনেটলি কাম ব্যাক করবে, কিন্তু কারুর জন্য নিজের জীবনের মূল্যবান সময়টাকে নষ্ট করো না। তোমার জীবনে এমনিতেই অনেক লস, অনেক ক্ষতি হয়ে গেছে, ইউনিভার্স চায় তুমি সেই ক্ষতিটাকে পূরণ করো, নিজেকে খুঁজে বার করো, নিজেকে ভালো রাখো এবং নিজেকে ভালোবাসো। বোঝা গেল? আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, লাইক করবেন এবং কাইন্ডলি একটু ভালোবেসে দেবিকা দিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে সেও তো বুঝতে পারছেন শূন্য থেকেই উঠছে, যাতে আপনাদের সাহায্যে একটু উঠে দাঁড়াতে পারে, এটাই হচ্ছে কথা। কেউ কাউকে সাহায্য করতে লাগে। আমি কোথাও না কোথাও আপনাদেরকে একটু মনে জোর দেওয়ার চেষ্টা করি, আপনারাও আমার পাশে থাকুন, সবাই সবার পাশে থাকুন। পৃথিবীর সকল কঠিন লড়াই একদিন সহজ মনে হবে যদি আমরা সবাই সবাইকে সাহায্য করি তো, বুঝেছেন? এটাই হলো ব্যাপার। আজকের মতন এখানে এসে tata, bye bye, thank you so much. দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। চলো টাটা।